দু হাজার পঁচিশ সালে এই এপ্রিল মাসে বিশেষ করে আঠাইশে এপ্রিল আপনার অক্ষয় অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়া জ্যোতিষশাস্ত্র বা বৈদিক জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ দিন বলে ধরা হয়। কারণ এই দিনে শনি ও গুরুর জোড়া গোচরে আপনার দেদার উন্নতি ও সফলতা, অর্থের ঝড় ঢেউ এবং কাজকর্মের একটা চমৎকার উন্নতির দিক ধাবিত হবে। বিশেষ করে তিনটি রাশি, বারোটা রাশির মধ্যে পাঁচটি রাশি এবং তার মধ্যে তিনটি রাশি অন্যতম। কারণ আপনার পঞ্জিকা মতে এই দিনকে অক্ষয় অক্ষয় তৃতীয়া আপনার আঠাইশে এপ্রিল বৃহস্পতি ও শনি নক্ষত্র পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে এই দিনে শনিদেব আপনার উত্তর ভাদ্র নক্ষত্রে প্রবেশ করবে। বড় ঠাকুর উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শনি রাশির এই পরিবর্তন জাতক ও জাতিকাগণদের আপনার ধনী করে তুলবে। এই তিনটি রাশি জাতকদের অনেক দুশ্চিন্তা দূর হবে। তারা হা মানে যে কাজে হারছিল সেই কাজে তারা জিতে যাবে। তাছাড়া এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের গণের বিবাহ নিয়ে যে চিন্তা ভাবনা ছিল সেই চিন্তা ভাবনা তাদের করতে হবে না। যে ব্যবসা বাণিজ্য নিয়ে তারা একটু দুশ্চিন্তাগ্রস্ত ছিল সেই দুশ্চিন্তাগ্রস্ত হবে না। যে জাতক ও জাতিকাগণ মানে তার সন্তানদের শিক্ষা দীক্ষা বা পড়াশোনার জন্য তারা অধীর চিন্তায় ছিল সেই চিন্তা তাদের করতে হবে না। তারা একটা সাফল্যতার জায়গায় পৌঁছে যাবে। কারণ শনি উত্তর ভাদ্র নক্ষত্রে আপনার প্রবেশ করবে। শনি রাশি এই পরিবর্তন জাতক ও জাতিকাগণকে আপনার বিশেষ করে বারোটা রাশির মধ্যে পাঁচটা রাশির মধ্যে পাঁচটা রাশি অন্যতম, তার মধ্যে তিনটে রাশি আরেক অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে আপনার জাতকদের। এবং আপনার এই পরিস্থিতিতে বৃহস্পতি ও শনির পরিবর্তনের ফলে এই তিনটি রাশির জাতকদের পিছনের দিকে ফিরতে হবে না। তারা ধন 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 সম্পদের খনির মধ্যে যেন পতিত হবে এবং তাদের সুদিন অর্থাৎ স্বর্ণময় সময়ের মধ্যে তারা কিন্তু পতিত হবে এই তিনটি রাশি। বিশেষ করে ধনু রাশির জাতক ও জাতিকাগণ চব্বিশে এপ্রিলের পর তার মনোবল, তার সহনশীলতা এবং অনেক কাজকে সে সমাধান করে তোলার কারণে, তার মনোবল দৃঢ় মনোবল হওয়ার কারণে, বিশেষ করে সম্পর্কের মধ্যে একটা ঘনিষ্ঠ কি করে তারকে বিপক্ষ দলকে কাবু করা যায় তার সুসম্পর্ক গঠন করার তার একটা মূল মন্ত্র সে আবিষ্কার করে ফেলবে। তাছাড়া সে মানুষের কাছে তার প্রয়োজনীয় এবং তিনি যে ভালো এবং সৎ ধার্মিক সেটা প্রমাণ করতেও সক্ষম হবে। এবং প্রিয়জন প্রিয়জনে আপন অনেকজন তার দিকে আসক্তি হয়ে পড়বে এবং ইতিবাচক বজায় রাখতে সক্ষম হবে এবং পতিও তার প্রতি ভক্তি এবং বিশ্বাস জিনিসটি তার ভিতরে উদয় হবে। তেমনি হচ্ছে আপনার মানে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার চব্বিশে এপ্রিলের পর পেশাগত সহযোগিতা সে যেমন লাভ করবে, তেমনি সে মানুষের কাছ থেকে পরিপূর্ণ সমর্থনটা পাবে। ধৈর্য প্রদর্শন বজায় রাখুন, মানসিক বিষয় ভারসাম্য বজায় রাখুন, শ্রদ্ধা ও বিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনাকে বাইরের লোক অত্যন্ত গুরুত্ব দেবে এবং বিশ্বাস করার কারণে বড় বড় প্রজেক্ট বা বড় বড় কাজগুলো আপনি সুন্দর মতো সফলতা করতে পারবে। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তার ধৈর্য বৃদ্ধিটা বেড়ে যাবে। শুধু তাই নয়, তার কাজের প্রতি তার মানসিকতা বৃদ্ধি হবে এবং একটা অর্থ তার দরকার, সে অর্থটা যোগানও সে করতে পারবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এই চব্বিশে এপ্রিলের পর আপনার পঁচিশে এপ্রিল তার স্বার্থপরতা ও সংকীর্ণতা তার ত্যাগ সে করতে পারবে এবং তার উদারতা প্রকাশ পাবে এবং দান ধ্যান সে করতে পারবে। ধর্মীয় অনুষ্ঠানপাতি করে সে মানুষজনকে তৃপ্তি সহকারে ভোজন করাতে সক্ষম হবে এবং পরিবার সদস্যদের প্রতি তার যত্ন বাড়বে। জীবনসঙ্গিনীর কথাবার্তা অত্যন্ত মূল্যায়ন করবে এবং প্রিয়জনের খুব সুখ দুঃখের ভাগাভাগি করে নিবে সিংহ রাশির জাতক ও জাতিকা গণ এবং সম্পর্কে ভারসাম্যতা বজায় রাখতে সক্ষম হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও বৃষ রাশি, মেষ রাশি, এই যে পাঁচটা রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, অক্ষয় তৃতীয়ার দিন এই কয়টা রাশি তারা দুরান্ত একটা সক্ষমতার দিকে ধাবিত হবে। কারণ আঠাইশে এপ্রিল বৃহস্পতি এবং আপনার বড়টা কথা শনি আপনার নক্ষত্রে পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে শনি সে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনার প্রবেশ করবে, যার কারণে বিশেষ করে বারোটা রাশির মধ্যেই একটা পরিবর্তন হবে। পাঁচটা রাশি আপনার সুন্দর ফলভোগ করলো, তার মধ্যেও তিনটি রাশি অত্যন্ত স্বর্ণময় সময়ের মধ্য দিয়ে ধাবিত হবে। তাদের অর্থের কষ্ট হবে না, বিদ্যার কষ্ট হবে না এবং ব্যবসায়িক যে কথাবার্তা আলাপ আলোচনা তা সুন্দর মতো একটা জায়গায় তারা নিতে পারবে। আপনার বিশেষ করে বিশেষ করে আপনার আপনার মানে কুম্ভ রাশি, মকর রাশি, ধনু রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি, কন্যা রাশি এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তারা ভ্রমণ করতে, বিনোদন করতে তারা দূরেও যেতে পারে এবং একটা জটিল একটা কাজকে সে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ সমাধান করতে পারবে এবং তারা মানুষের ভাব বুঝে, মানুষের মন বুঝে তার কাজকর্মগুলো তার দিকে আনতেও সে পারবে এগিয়ে। এবং কর্কট রাশির জাতক এগিয়ে যেতে পছন্দ করে এবং মানুষের প্রতি আস্থা বজায় রাখবেন এবং হঠাৎ রাগ ও ক্ষোভ, জেদ এগুলোকে পরিহার করার চেষ্টা করুন। তাহলে এই পাঁচটি রাশির জাতক ও জাতিকাগণ পাঁচটা রাশির মধ্যে তিনটি রাশি একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।